আমি এখন আছি থাইল্যান্ডের একটা এপার্টমেন্টে, আর আমি আজকে নিজেই সব রান্নাগুলো করেছি। দেখো এই যে ভাত, এখানে কলমির শাক করেছি, কলমির শাকে হলুদ দিইনি। আর এখানে এই যে তিন রকম কালারের বেগুন, একটা সবুজ, একটা সাদা আর একটা পিঙ্ক কালারের বেগুন, বরবটি রয়েছে সাথে। মানে এর মধ্যে হলুদ দিইনি কি, মানে আমি ভুলেই গেছি যে আমার কাছে হলুদ ছিল। তো এই যে আমার ব্যাগে এমার্জেন্সি সবসময় হলুদ থাকে আর লবণ থাকে, লবণ আর হলুদটা কিনে নিই, এগুলো দিয়েই কাজ চালিয়ে নিয়েছি। আর খাবারটা খুব সুন্দর হয়েছে খেতে, মানে আমি নিজে বানিয়েছি বলে বলছি না, এখানকার কলমির শাকগুলো এত টেস্ট। আর বেগুনগুলো দেখো না কত কচি কচি ছোট্ট ছোট্ট বেগুন আর বরবটি, এই বেগুন দারুণ। সুযোগ যখন রয়েছে রান্না করে খাওয়াই ভালো।